নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আজকে আমি এমন একটি বিশেষ টোটকা দেব এই মৌনি অমাবস্যার জন্য, যেটা আজ রাত 10টা থেকে আগামীকাল রাত 11টার মধ্যে এনি টাইম করতে পারবেন। যদি কোনো নেগেটিভ এনার্জি ফিল করেন, যদি দেখেন যে আপনার ডিপ্রেশন লাগছে, মন ভালো নেই, অ্যাংজাইটি আসছে, অথবা বাড়িতে কেউ ক্ষতি করেছে বলে মনে হচ্ছে বা কেউ ক্ষতি করে বারবার, এরকম অভিজ্ঞতার আপনি প্রত্যক্ষদর্শী, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই উপায়টি করতে পারেন। এমনকি যদি আপনার মনে হয় যে কারণ নজর দোষ লাগছে, অর্থাৎ কেউ কোনোভাবে আপনাকে ঈর্ষা করছে বা ক্ষতি করার চেষ্টা করছে, তাহলেও কিন্তু আজকের এই উপায়টি করতে পারেন। খুব সহজ একটি উপায়, যে উপায়টিতে শুধুমাত্র একটু সাদা সর্ষে লাগবে, সাদা সর্ষের সঙ্গে লাগবে একটু কর্পূর, 3টে বা 5টা বা 7টা লবঙ্গ, হয় 3টে না হলে 5টা বা 7টা লবঙ্গ। কি করবেন সেটা তো অবশ্যই এখনই বলে দেবো। তার আগে বলবো, যারা reiki জানেন, রেইকির সঙ্গে কিন্তু এর কোনো সম্পর্ক নেই, কিন্তু reiki যারা জানেন তাদের বলবো যে এই অমাবস্যা তিথির মধ্যে আপনি নিজের প্রত্যেকটি অরাকে ব্যালেন্স করুন, প্র্যাকটিস করুন reiki অথবা মেডিটেশন করুন। সেকেন্ড ডিগ্রিতে যে পাওয়ার সিম্বলটি পেয়েছেন, 1 নম্বর সিম্বল, সেই সিম্বলটিকে প্রত্যেকটি চক্রে স্থাপন করুন, প্রত্যেকটি চক্রে এঁকে তারপর হিলিং নিন। দেখবেন যে আপনার অনেক নেগেটিভ এনার্জি, ব্যাড ভাইবস এগুলো খুব দ্রুত দেখবেন কেটে যাবে। এছাড়া প্রত্যেক দিনই আপনি নিজের 7টি চক্রে নিচ থেকে উপর বরাবর প্রত্যেকটি চক্রে একবার করে এই পাওয়ার সিম্বল যে চকুড়ে আছে সেটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখুন, দারুণ রেজাল্ট কয়েকদিনের মধ্যেই পেতে থাকবেন। কিন্তু যারা reiki শেখেননি তারা কিন্তু রেইকির কোনো সিম্বল অ্যাপ্লাই করবেন না। অবশ্যই কোনো reiki গুরুর কাছে যদি আপনি অ্যাটর্নি নিয়ে থাকেন বা প্লেসমেন্ট নিয়ে থাকেন তাহলেই আপনি এই সিম্বল ব্যবহার করতে পারবেন। কিন্তু আজকে আমি যে উপায়টি বলছি, এটি প্রথমেই বলেছি রেইকির সঙ্গে কোনো কানেকশন নেই। তো কি করবেন আপনি এই অমাবস্যা তিথির মধ্যে হাতের মধ্যে ডান হাতের তালুতে এক মুঠো সাদা সর্ষে নিন, একটু কর্পূর আর 3টে অথবা 5টা অথবা 7টা লবঙ্গ নিন, নিয়ে হাতের মধ্যে রাখুন, রেখে চোখ বন্ধ করে আপনি আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতার কাছে প্রার্থনা করুন অথবা ইউনিভার্সের কাছে প্রার্থনা করুন যে আপনার সঙ্গে যা কিছু ঘটছে খারাপ কিছু, সেই জিনিসগুলোকে আপনার জীবন থেকে সম্পূর্ণভাবে দূরীভূত করার জন্য প্রে করুন। এবং কতক্ষণ করবেন? 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট পর্যন্ত প্রে করুন। আর তখন ফিল করুন, অনুভব করুন যে আপনার সমগ্র শরীর থেকে সমস্ত ব্ল্যাক এনার্জি, নেগেটিভ এনার্জি আপনার হাতের তালুর মধ্যে কালো ধোঁয়ার মতো, ময়লার মতো এসে এর মধ্যে মিশেছে।
একদম যখন আপনার পরিপূর্ণভাবে মনে হবে যে আপনার হাতের তালুর মধ্যে সত্যি সম্পূর্ণ এই প্রবলেমগুলো, এই সমস্যাগুলো হাতের মধ্যে এসে একত্রিত হয়েছে ওই সর্ষের মধ্যে, তখন হাতটাকে এইভাবে নেবেন, নিয়ে ঠিক অ্যান্টি ক্লক ওয়াইজ করে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে এইভাবে 7 বার ঘোরাবেন। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার করে মাথার উপরে হাতটা এরকম নিলেন, নিয়ে এই হাতের মধ্যে রাখা ওই সর্ষে দানা সহ যা যা আছে একটা কাগজের মধ্যে একটু কেরোসিন তেল দিয়ে দিন, দিয়ে তাতে আগুন দিয়ে ওর মধ্যে দিয়ে দিন, সবকটা পুরো পুড়িয়ে দিন ভালোভাবে, এবং পুড়িয়ে দিয়ে ছাই বাইরে ময়লা ফেলার জায়গায় ফেলে দিন। এটা পরপর 3টে দিন করবেন, মানে এই অমাবস্যা তিথিতে শুরু করলেন, তারপরে আরও দুটো দিন করবেন। এছাড়াও আপনারা যদি কখনো দেখেন যে আপনাদের ওপর কোনো ব্যাড এনার্জি ইম্প্যাক্ট করছে, যে কোনো কিছুতে ভয় পাচ্ছেন, খারাপ কিছু ঘটছে, কিছুতেই ব্যবসায় মন্দা কাটছে না, সকলের সঙ্গে সম্পর্ক একটা ভুল বোঝাবুঝি জায়গায় চলে আসছে, কিছুতেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছে না, মন ভালো লাগছে না, কিন্তু কেন তার কারণ খুঁজে পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে আপনি সেম প্রক্রিয়া পরপর 3টে দিন করে দেখুন, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে দেখবেন যে কত তাড়াতাড়ি আপনার ব্রেন হালকা হয়ে যাবে, মাথা একদম হালকা হয়ে যাবে, আর এই নেগেটিভ ভাইবসগুলো আপনার মনের মধ্যে আসতেই পারবে না, কেননা আপনি সেইভাবেই কিন্তু ইন্টেনশনটা দিয়েছেন। এই ইন্টেনশন, এটা ল অফ অ্যাট্রাকশনের একটা মেথড হিসেবে আমরা অ্যাপ্লাই করতে পারি। যখন আমরা কোনো কিছুকে স্থিরভাবে বিশ্বাস করে যখন নিই এবং সেটা যখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড গ্রহণ করে, তখন সেটা কিন্তু খুব এফেক্টিভভাবে আমাদের রেজাল্ট দেয়। সেটা আপনি তুলসী পাতা নিয়ে করতে পারেন, কোনো টেকনিক, যে কোনো টেকনিক, অন্য কোনো টেকনিক বলছি, আপনি কোনো ফুল নিয়ে করতে পারেন, আপনি সর্ষে নিয়ে বলেন সেটা নিয়ে করতে পারেন, কর্পূর নিয়ে করতে পারেন, ফিটকিরি নিয়ে, লবণ নিয়ে, এরকম বিভিন্ন জিনিস নিয়ে করতে পারেন। কিন্তু মেন হচ্ছে বিশ্বাস ও আস্থাটা ততটাই দৃঢ় ও গভীর হয়ে যায়, যেটা আমাদের সাবকনসিয়াস মাইন্ড নিয়ে নেয়, তখনই কিন্তু এটা খুব ভালোভাবে কাজ করে। তো এটা করে দেখুন। আর আবারও বলছি, যারা reiki শিখেছেন তারা অবশ্যই reiki কন্টিনিউ যদি প্র্যাকটিস করেন, দেখবেন যে আপনাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন, ভুলে যাওয়া, কারোর সঙ্গে খারাপ সম্পর্ক, ব্যবসায় মন্দা, এগুলো কিন্তু কেটে যায়। তাই reiki অবশ্যই অনলাইনে ভিডিও কলিং ক্লাস অথবা অফলাইনে আমার কাছে এসে শিখতে পারেন। আর আপনারা যখন reiki শিখবেন, রেইকিতে কিন্তু অনেক কিছু কিন্তু প্রোভাইড করা হয় সারা বছর। আমি যারা reiki স্টুডেন্ট তাদের জন্য বিভিন্ন রকম রেমিডিসও দিয়ে থাকি, কখনো কোনো সমস্যা পড়লে বিভিন্ন ফ্রি ক্লাসও কিন্তু তারা পরবর্তী সময় পেয়ে থাকেন। তো আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করতে পারেন। যদি ফোনে না পান অবশ্যই মেসেজ করে রাখবেন, রিপ্লাই পাবেন। বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।